এই ওয়াকাফ বিলটা তো পাস করেছে। মুসলমান এমন এক, আমাদের ধর্ম এমন একটা জিনিস ভাইজান, আপনারা বললেন, আপনি জানি না, আমি তো মনে করি আশা করি আপনি হিন্দু মুসলমান নয়, যেহেতু আপনারা এই দেখে বুঝতে পারছি, কিছু মনে করবেন না। তা মুসলমান আমরা ডাইরেক্ট এখানে গুলি খেয়ে নেবো, গুলি ডাইরেক্ট গুলি খেয়ে নেবো, কিন্তু আমরা ইমান নষ্ট করব না। আর এক নম্বর এক নম্বর হলো আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না ভাই, বলা বলি কথা, আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। যে সৃষ্টি করেছে আমাদেরকে তাকে ভয় করি। দুনিয়ার মানুষকে কি কাকে ভয় করব? আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করেছে না, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহকে আমরা ভয় করি। শোনেন, আজ হোক কাল হোক, এক মাস বাদ হোক, দশ দিন বাদ হোক, পনেরো দিন পনেরো দিন কুড়ি দিন পর বিল অবশ্যই, যেহেতু আমাদের আল্লাহ যে সৃষ্টি করেছে সে আল্লাহ অবশ্যই এই কিছুদিনের মধ্যে দেখবেন ওয়াকাফ বিল বাতিল হবে ইনশাআল্লাহ। কারা কারা একমত একটু কমেন্ট করে। আলহামদুলিল্লাহ ভাইজান, আমি এতদিন দেশে বাড়িতে ছিলাম বুঝলেন তো, এই আজকে আমি এসেছি। আমাদের ওখানে একটা বিশাল বড় মার্ডার হয়েছে ভাইজান, বুঝলেন? মার্ডার মানে বিশাল বড়, মানে পুলিশের সাথে পুলিশের কয়েকটা গাড়িকে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে। সেটি নিয়ে আমি সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো লাইফে, আর ভিডিওগুলো আপলোড করব, খালি সময়ের অপেক্ষা। আর প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আমি প্রতিদিনই, যেহেতু এখন সামনে বিধানসভা ভোট, এসব গুলি মেরে রাখবো, এসব বিধানসভা ভোট ভোট করার মাথা খারাপ করে লাভ নেই। আমাদের এখন টার্গেট হলো একটাই, ওয়াকাফ বিলটা যেন বাতিল করতে হবে, আমরা মানছি না, মানবো না। কারা কারা হা কারা কারা আমার সাথে একমত আপনারা একটু কমেন্ট করে মতামত জানাবেন। আজকে আমডাঙ্গাতে ভাই বিশাল বড় আজকে বিক্ষোভ মিছিল আমডাঙ্গাতে, ফুরফুরা শরীফে সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান গেছে। প্রত্যেকটা জায়গাতে হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ। পশ্চিমবাংলার আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে হচ্ছে ওয়াকাফ বিল দিয়ে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই আপনারা আপনাদের গ্রামে যদি মিছিল বের হয় আপনারা ঘরে বসে থাকবে না, ওদের সাথে যোগ দিয়ে আপনারা অবশ্যই আপনারা তাদের সাথে দল যোগ দিয়ে আপনিও আপনিও মিছিলে মানে বেরিয়ে যান। কারা কারা একমত এখন একটু কমেন্ট করেনি, দেখা যাক কে করছে।
তো আমি তো ভাই আপনারা জানেন আমি প্রতিদিন তো রাজনীতি নিয়ে লাইভে আলোচনা করি। ক্ষমা করবেন দাদা, দাদা এই বিলটা পাস হতে দিলেন কেন? মুসলিম সমর্থন না থাকলে কি পাস হতে পারতো? শুনেন ভাইজান, আমি তো ভাই রাজনীতি করি না, আমরা তো ভাই রাজনীতি করি না, যে আমার অ্যাঙ্গেল থেকে আমি বলছি, জানি না লাইফে কারা কারা আছে, আল্লাহ মাফ করে দিও, বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে ভাই একটু ক্ষমা করে দিও। আমার একটা ভাইজান আমাকে কমেন্ট করেছে, আমার আশা করি, জানি না ভাইজান কি ধর্ম সেটা বলতে পারবো না ভাইজানে, তো একটা ভাইজান একটা কমেন্ট করেছে, বলছে ক্ষমা করবেন দাদা, আলহামদুলিল্লাহ দাদা এই বিলটা পাস হতে পাস হতে দিলে কেন? মুসলিম সমর্থন না থাকলে কি পাস হতে পারতো? দেখেন ভাইজান, এর যে বিলটা যে পাস করেছে না, এর মধ্যে কিছু ঘাপলা আছে, এর মধ্যে কি ঘাপলা আছে, হয়তো ঘাপলাটা আমার বলাটা আমার সাজবে না, যেহেতু ভাই আমি তো রাজনীতি করি না, কিন্তু ভাই আমি একটা ছোটোখাটো সাংবাদিক মিডিয়া, ছোটোখাটো মিডিয়া, আমার বড় চ্যানেল সাবস্ক্রাইব না, আমার কুড়ি হাজার সাবস্ক্রাইব মাত্র। আমরা জানি যখন অকা বিলটা যখন পাস হয়, যখন অকা বিলটা যখন পাস হয় তখন ওখানে তিনটা সংশোধন যায়নি, তিনটা সংসদ দেখেন, সেটা হলো তৃণমূলের তিনটা সংসদ, একটা হলো তোমার শতাব্দী রায় এক নম্বর, দু নম্বর দেব, দুটোই ফিল্মের নায়িকা, আর দুজনেই কিন্তু এরা হিন্দু। আর একটা কি তার বয়স্ক বুড়ো করে জানি না, আমি কোন পার্টিকে খারাপ করছি না, যেহেতু ভাই মুসলমানের কলিজায় আঘাত মেরেছে, হ্যাঁ। আর এটাও আমি আপনাদের কাছে জানিয়ে দিই, আব্বাস সিদ্দিকী বলছে নওশাদের মতন যদি দু চারটে যদি ওই পার্লামেন্টে যদি থাকতো, তো বিল পাস করার মতো সঙ্গে সঙ্গে ছুঁড়ে মেরে দিত। সেটা আপনারা দেখেছেন ভাই, কিছু মনে করবেন না, আমি কোনো রাজনীতি করছি না, কিন্তু ভাই বেছে বেছে মুসলমানের উপর কেন আঘাত আসছে?